অদ্য 25/9/2025 তারিখ বেলা 12টায় প্রশাসনিক ভবনের কনফারেন্স রুমে মাননীয় উপাচার্য মহোদয়ের আহ্বানে জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের নেতৃত্বে জিয়া পরিষদ ও ইউট্যাব রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখার শিক্ষকবৃন্দ এক আলোচনা সভায় মিলিত হয়। উক্ত সভায় বিস্তারিত আলোচনা শেষে উপাচার্য মহোদয় শিক্ষক নেতৃবৃন্দকে আশ্বস্ত করেন যে গত 20/9/2025 তারিখের অনাকাঙ্ক্ষিত ঘটনার বিষয়ে দ্রুততম সময়ে যথাযথ প্রক্রিয়ার মাধ্যমে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের ব্যবস্থা গ্রহণ করবেন। উপাচার্য মহোদয়ের মৌখিক প্রতিশ্রুতির প্রেক্ষিতে এবং রাকসু নির্বাচনের কার্যক্রম স্বাভাবিক এবং গতিশীল রাখার স্বার্থে জাতীয়তাবাদী শিক্ষক ফোরাম চলমান আন্দোলন কর্মসূচি আগামীকাল 26/9/2025 তারিখ থেকে আপাতত স্থগিত ঘোষণা করছে। যদি দ্রুততম সময়ে দোষীদের শাস্তি এবং বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা, শিক্ষা ও গবেষণার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত না করা হয়, সেক্ষেত্রে জাতীয়তাবাদী শিক্ষক ফোরাম সকলকে নিয়ে, সাধারণ শিক্ষকদের নিয়ে স্থগিতকৃত কর্মসূচি পুনরায় গ্রহণ করতে বাধ্য হবে। সবাইকে ধন্যবাদ। না, আপাতত আমরা রাকসুর কার্যক্রমকে গতিশীল রাখতে আপাতত স্থগিত করছি।
আমরা আপাতত স্থগিত করেছি এই চলমান ইয়েটা।
আমরা পরে ইউনিভার্সিটি খোলার পরে পরবর্তী রাকসুকে স্বাভাবিক গতিশীল রাখার জন্য আমরা কাজ করব। ধন্যবাদ।
মানে ব্যবস্থা যদি আপনারা দেখেন যে ব্যবস্থা নেওয়া হচ্ছে না, তখন আবার কর্মসূচি দিবেন, তাই তো?
যদি না হয় সেটা তো বলছি আমরা, এটা তো আমরা বলেছি যে তারা কার্যক্রম কি পদক্ষেপ নিচ্ছে তার উপরে ভিত্তি করে আমরা কর্মসূচি দিব।
সেটা কতদিনের মধ্যে?
আর দিন উল্লেখ করে নাই, আমরা দ্রুততম সময় ভাইস চ্যান্সেলর মহোদয় সময় চেয়েছেন, উনি দ্রুততম সময়ের মধ্যে দৃশ্যমান কার্যক্রম ব্যবস্থা নেবেন, তার আশ্বাসের প্রেক্ষিতে আমরা এটা ঘোষণা করছি।
দৃশ্যমান দৃষ্টান্তমূলক আপাতত।
ধন্যবাদ।